আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাগেরহাট থেকে। দর্শক, আমি এখন আছি বাগেরহাটে, আর আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো বাগেরহাটের সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, সেই সাথে তুলে ধরবো সেখানকার ইতিহাস ঐতিহ্যর কিছু কথা। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ঐতিহাসিক এই স্থাপত্য দেখতে হলে প্রথমেই আপনাকে তিরিশ টাকার টিকিট কেটে প্রবেশ করতে হবে। পর্দায় এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হলো মূল ফটক। আমরা মূল ফটক দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করে একটু সামনের দিকে আগালেই দেখতে পাবেন হাতের ডান পাশে জাদু জাদুঘরটি তালাবন্ধ থাকার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। মসজিদে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই হাতের দুই পাশে দেখবেন শিশুদের জন্য সুন্দর খেলার একটি মাঠ রয়েছে।
আমি এখন মসজিদের ঠিক সামনের গেটটাতে আছি, আর এখন এই গেট দিয়ে আপনাদেরকে ভিতরে নিয়ে যাব এবং ভিতরতে কি কি আছে দেখার মতো সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। চলেন যাই।
আমার হাতের ডান পাশে যে কবরস্থানটা দেখতে পাচ্ছেন এটা মূলত খান জাহান আলী ভক্তদের কবরস্থান। প্রিয় দর্শক, পর্দায় এখন যে গাছটি দেখতে পাচ্ছেন মূলত এই গাছটির নাম রেন্ডি গাছ। মসজিদের সামনে এরকম দুটি গাছ রয়েছে। ধারণা করা হচ্ছে এই গাছটির বয়স আনুমানিক প্রায় একশত বছর। এই গাছ দুটি রোপণ করেছেন পরাণ হাওলাদার নামে এক ব্যক্তি। প্রিয় দর্শক, আমি এখন মসজিদে প্রবেশ করলাম এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বিবরণ দিব।
এখন আমি যেখানে আছি এটা হলো মসজিদের ঠিক মিডিল অংশ, অর্থাৎ এখান থেকে এই জুম্মা নামাজের খুতবা হয় এবং এখান থেকে নামাজ পড়ানো হয়।
খান জাহান আলী মৃত্যুবরণ করেন চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দ। পোড়ামাটির তৈরি এই মসজিদটি টালি, ইট, চুন, সুরকি, পাথর ও টেরাকোটার কাজ রয়েছে এই মসজিদে। একতলা বিশিষ্ট এই মসজিদটির দেওয়ালের প্রশস্ত আছে টু পয়েন্ট চুয়াত্তর মিটার, পিলার বা খাম্বা আছে ষাটটি, গম্বুজের সংখ্যা একাশিটি, চারচালা গম্বুজ সাতটি, কর্নার বুরুজ চারটি, গোলাকার গম্বুজ সত্তরটি, মেহরাব দশটি, কিলান দরজা রয়েছে পঁচিশটি এবং কেবলা দেয়ালে বিশেষ দরজা একটি। প্রিয় দর্শক, বাগেরহাটের এই দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ভিড় জমায়। তবে একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লেগেছে, সেটা হলো এটা আমাদের একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে প্রচুর বেপর্দা নারীদের আনাগোনা দেখা যায়। সর্বশেষ স্থাপত্যিক প্রভাব তুরস্ক। আপনার পকেটে থাকা বিশ টাকার নোটে এই মসজিদটি দেখতে পাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে মসজিদের ভিতরের অংশ দেখালাম। চলুন এবার চলে যাই মসজিদের ঠিক পশ্চিম পাশে।
ভাইয়া, এই জায়গাটা তোমার কাছে কেমন লাগলো?
আহ, জায়গাটা অনেক সুন্দর, বিশেষ করে এটা অনেক পুরনো একটা স্থাপন এবং এটা দেখার আগ্রহ সবাই থাকে। আমাদের টাকার নোট এটা আমরা দেখেছিলাম ছোটবেলায়, তো অনেক ইচ্ছা ছিল এটা দেখবো, তো আজকে আমার স্বপ্নটা পূরণ হলো। এবং আমাদের ভিডিওটি যারা দেখা দেখে যারা আসবেন অবশ্যই তাদের ভালো লাগবে আশা করি, এবং দাওয়াত রইল এখানে আসার, জিনিসটা দেখার।
প্রিয় দর্শক, এটা হলো মসজিদের ঠিক পশ্চিম সাইডের অংশ। আর এখান থেকে আমি যদি আপনাদেরকে একটু ডান দিকে নিয়ে আসি তাহলে দেখতে পারবেন অনেক সুন্দর একটি পুকুর। পুকুরটার নাম হয়েছে পদ্ম পুকুর। তবে এই পুকুরটার চতুর্পাশে সুন্দর বসার জায়গাও রয়েছে এবং দক্ষিণ পাশে বেশ কিছু দোকান আছে, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন।
আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকের মতো বাগেরহাট থেকে বিদায় নিচ্ছি আমি পারভেজ। দেখা হবে নতুন কোনো জায়গাতে, নতুন কোনো এলাকাতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।